ସମସ୍ତଙ୍କୁ ନମସ୍କାର କବିତା ପରିଚୟ ତମେ ରୁହ କି ନ ରୁହ ଫରକ ପଡ଼ିବନି କିଛି ଏ ପୃଥିବୀର ତମେ ରୁହ କି ନ ରୁହ ଫରକ ପଡ଼ିବନି କିଛି ଏ ପୃଥିବୀର ସାରୁପତ୍ରରୁ ପାଣି ଝରିଗଲା ପରେ ଚିକ୍କଣ ଦିଶିବ ତମେ କେବେ ନଥିଲା ପରି ସାରୁପତ୍ରରୁ ପାଣି ଝରିଗଲା ପରେ ଚିକ୍କଣ ଦିଶିବ ତୁମେ କେବେ ନଥିଲା ପରି তমে কার রে যাও কি পাদরে তমে মাটি রে যাও কি পবনরে ফরক পড়িবনি কাহার হাতি ঘোড়া যাহা কিছু করিছ অর্জন হাতি ঘোড়া যাহা কিছু করিছ অর্জন তাহা বান্টি নেবে তমর আত্মীয় স্বজন কিয়ে বা আত্মীয় কিয়ে বা আত্মীয় সুয়াই দেবে তমকু নিয়ার সেজরে শেষ থর পাই তাঙ্কু বিদায় নেলা বেড়ে শুাই দেবে নিার শেজরে শেষ থরাই বিদায় নেলা বেড়ে তাহলে সে কেউ সঞ্চয় তাহলে সে কেউ সঞ্চয় যা মলাপে বি বদলেই দেব তুম পরিচয় মলা মলাপে বি বদলাই দেব তুম পরিচয় দান ধর্ম আউ বড়পণ দান ধর্ম আউ আড়পণ এ পৃথিবী ফেরেই দেব তম সঞ্চয় খা

তুম পরিচয় সেটি কি দুনিয়া তুম পরিচয় কবিতাটি ভাল লাগিলে লাইক কমেন্ট এবং সেয়ার করবে এবং চ্যানেলটি কু সবসক্রাইব করা অনুরোধ রি সম ধন্যবাদ